আসসালামু আলাইকুম। প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদেরকে আরও একটি সিরিজ ভিডিওতে স্বাগতম। আজকে আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ১ নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। ১ নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৬ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। সামনেই যেই মার্কেটে দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। ৩০ ফিট বাই ১৬ ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। এখানে জমির পরিমাণ কাগজ কলমে ৪ কাঠা, কিন্তু সরজমিন আছে ৩.৭৫ কাঠার টিন সেট বাড়ি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে ৩০,০০০ টাকা। এখানে যদি আপনি ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ করে এই টিন সেট বাড়িটা মেরামত করে দেন, তাহলে প্রতি মাসে ভাড়া আসবে প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা। এই বাড়িতে ২ ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১৫ মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে আপনি নিচে সুন্দর দোকানসহ ৭ থেকে ৮ তলা বিল্ডিং করতে পারবেন। এই টিনসেট বাড়ির রেজিস্ট্রির আগে প্রয়োজনে ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা ব্যাংক লোন নেওয়া যাবে। এই টিনসেট বাড়ির প্যাকেজ দাম ১ কোটি ৩৫ লক্ষ টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। আর প্লটটি যদি পছন্দ হয় তাহলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার জন্য একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। এবার নিয়ে যাবো আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ২ নম্বর প্রজেক্টের কাছে। ২ নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৩ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পূর্ব পাশে। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। ৩০ ফিট বাই ১৬ ফিটের রাস্তার সঙ্গে এই বাড়িটা অবস্থিত। এখানে জমির পরিমাণ ৩ কাঠার টিন সেট একটি বাড়ি। বাড়িটির সামনে রাস্তা আছে। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে ৩২,০০০ টাকা। আর এই বাড়িতে ২ ডাবল বৈধ গ্যাস সংযোগ আছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১৫ মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান সহ ৬ থেকে ৭ তলা বিল্ডিং করতে পারবেন। আর এই টিন সেট বাড়ির রেজিস্ট্রির আগে প্রয়োজনে আপনি ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি সুযোগ রয়েছে। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম ১ কোটি ১৮ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট, ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। আপনার ভিডিও স্কিপ করবেন না। এর পরবর্তীতে আপনাদেরকে ৩ নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, যখন আপনারা আমাদের ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন তখন যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা দিবেন, দেওয়ার পরে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া শুরু করবেন। ৩ নম্বর প্রজেক্ট অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৬ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পূর্ব পাশে। আর যে সামনেই দেখতে পাচ্ছেন যে দোকান সহ যে বাড়িটি, এ বাড়িটাই বিক্রি করা হবে। ২০ ফিট রাস্তার সঙ্গেই তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট এই বাড়িটি। এখানে জমির পরিমাণ ২.৪২ কাঠা। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। মালিকের ভাষ্যমতো বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে ৩০ থেকে ৩৫ হাজার টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১৫ মিনিট। রেজিস্ট্রির আগে বাড়ির ওপরে ১৫ থেকে ২০ লক্ষ টাকা ব্যাংক লোন পাস করা যাবে। আর এই বাড়িতে বৈধ ২ ডাবল গ্যাস সংযোগ রয়েছে। বাড়িটির প্যাকেজ দাম ৮৮ লক্ষ টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। সম্মানিত দর্শক, যারা প্রপার্টি কিনে কিছুদিন পর আবার বিক্রি করতে চান, অর্থাৎ ইনভেস্ট পারপোজ কেউ প্রপার্টি ক্রয় করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভালো পজিশনে, যেসব পজিশনে প্রপার্টি কিনলে আপনারা অল্প সময়ে বেনিফিট পাবেন, সেসব প্রজেক্ট ক্রয় করার বিষয়ে আপনাদেরকে হেল্প করব। তো এখন চলে আসছে আমাদের তালিকা থাকা ৪ নম্বর প্রজেক্টের কাছে। ৪ নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৩২ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পূর্ব পাশে। ৩০ ফিট কার্পেটিং রাস্তার সঙ্গে টিনসেট বাড়ি। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে ৩ কাঠা, কিন্তু সরজমিনে আছে ২.৫০ কাঠা, কর্নার একটি প্লট। তো বর্তমানে এখানে অস্থায়ী টিনসেট বাড়ি, আর বাড়িটা মার্কেট পজিশনে অবস্থিত। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে ২০,০০০ টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ ১৫ মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ ৭তলা বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম ৮৫ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ৬, রোড নম্বর ১৭/B, sector ১২, Uttara Khalpar, Dhaka. এবং আপনাদের প্রয়োজন ইমার্জেন্সি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলবেন সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা দিয়ে আপনারা যোগাযোগ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।